নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকে আরও একটি নতুন রেসিপিতে। আমি আজকে আপনাদের সাথে কচুর লতি দিয়ে চিংড়ি মাছের দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব। রান্না করাটা খুবই ইজি, তবে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এখানে আমি কিছুটা কচুর লতি নিয়ে নিয়েছি, আর এগুলো ছিল দেশি কচুর লতি, এর জন্য একটু চিকন টাইপের। আপনারা চাইলে বাজারে যে মোটা কচুর লতিগুলো কিনতে পাওয়া যায় সেগুলো দিয়েও করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে একটু চেষ্টা করবেন মাঝখান দিয়ে ফাটিয়ে দেওয়ার। আর কচুর লতিগুলোকে আমি খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর খোসা ছাড়ানোর পরে খুব ভালো করে একবার ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপর ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন কচুরলতি যখন খোসা ছাড়ানো হয়ে যাবে তখন ধুয়ে নিতে, এতে করে আর রান্নার সময় কচুরলতি খুব তাড়াতাড়ি গলে যাবে না। তো রান্নার জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল, চাইলে সরিষার তেলও ইউজ করতে পারেন। এবার তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিচ্ছি কয়েকটা ছোটো চিংড়ি। চিংড়ি মাছটা দিলে কিন্তু কচুরলতির স্বাদটা খুবই ভালো আসে। চেষ্টা করবেন যদি বাসায় চিংড়ি মাছ থাকে তাহলে এই রান্নাটায় চিংড়ি মাছ ব্যবহার করতে। তো চিংড়ি মাছটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে তখন দিয়ে দিচ্ছি কেটে রাখা কচুরলতি। কচুরলতিটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি চিংড়ি মাছের সাথে। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। লবণটা অবশ্যই বুঝে দেবেন, কেননা রান্নার পর কিন্তু কচুরলতিটা অনেকটাই কমে আসে, সেজন্য এই পর্যায়ে খুব বেশি লবণ দিয়ে দিলে কিন্তু পরবর্তীতে একটু ঝামেলা হয়ে যাবে। তো এবারে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। তারপর সমস্ত কিছু আরও একবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই রান্নাটায় কিন্তু আমি আজকে কোনো প্রকার জল ব্যবহার করব না, ঢেকে ঢেকেই রান্না করব, কারণ একটু ঝরঝরে টাইপের করে রান্না হবে আজকে। তো এবারে কচুরলতিটাকে ঢেকে ঢেকে দুই তিনবার খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। এভাবে দেখুন পাঁচ মিনিট মতো আমি ঢেকে রেখেছিলাম, আর কচুরলতিটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে নামিয়ে এক সাইডে রেখে দিতে হবে। তারপর কড়াইটা ধুয়ে আরও একটু তেল দিয়ে দিতে হবে। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে সেখানে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি শুকনা মরিচ আর তেজপাতা। সেগুলো একটু ভেজে ভেজে নিয়ে তারপর দিয়ে দিয়েছি থেতো করে নেওয়া রসুন। রসুনটা দিলে কিন্তু খুবই সুন্দর একটা স্মেল আসে। রসুনটা চাইলে আপনারা কুচি করেও দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি একটু শুকনা মরিচ বাটা আর একটু জিরা বাটা। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে একটু ভাজা ভাজা টাইপের করে নিতে হবে। মশলাগুলো ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি আগে থেকে নামিয়ে রেখেছিলাম যে কচুরলতিটা, সেটা। কচুরলতির সাথে এবার মশলাটা খুব সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। এবারে অল্প আঁচে আরও তিন চার মিনিট মতো মশলার সাথে কচুরলতিটা খুব সুন্দরভাবে রান্না করে নিতে হবে। আর এভাবে হলে কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনারা চাইলে অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছেও কিন্তু ভালো লাগবে। তো এবার আমি কচুরলতিটাকে তিন চার মিনিট মতো খুব ভালোভাবে রান্না করে নিয়েছি আর তারপর চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। আর দেখুন কচুরলতিটা কত সুন্দর লোভনীয় লাগছে দেখতে, আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।